আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ। কে বলছেন?
আমি সিলেট থেকে বলছি, সিলেট থেকে, বাংলাদেশ সিলেট থেকে।
জি বলুন, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আনাস আলী।
আচ্ছা, কি করেন?
এইমাত্র এশার নামাজ পড়লাম। আমি এক মসজিদে, মৌলভীবাজারের এক মসজিদের খতিব।
খতিব সাহেব বলেন, কেন ফোন দিয়েছেন?
ফোন দিয়েছি এই জন্য, আপনার তো বিভিন্ন পোস্ট আমি দেখি।
জি।
এই যে শবে মেরাজ উপলক্ষে যে আপনি একটা পোস্ট করেছেন, এটার কোনো তারিখ তারিখ ঠিক নাই, দিন তারিখ।
বলেন, বলে শেষ করেন, বলে শেষ করেন। কি প্রশ্ন কি?
এই যে আপনি একটা পোস্ট করেছেন শবে মেরাজ উপলক্ষে,
জি জি, কি পোস্ট করেছি?
একটা পোস্ট করেছেন যে এটা বেদাত, আর
জি, কি বেদাত?
একটা বলেছেন শবে মেরাজ উদযাপন করা।
কি বেদাত? জি,
আর একটা পোস্ট দেখেছি, এটার কোনো দিন তারিখ নির্ধারিত নাই।
কি বলেছি আমি? দিন তারিখ, দিন তারিখ নির্ধারিত নাই বলতে কি? দিন তারিখ না হলে রাসূলুল্লাহ সাল্লাম কিভাবে গেলেন? কোনো একটা দিনে গেছেন না, কোনো একটা সময়ে তো গেছেন, কোনো একটা রাত্রে তো গেছেন।
হ্যাঁ, জি জি জি।
জি, তো সেই রাত্রটা কোনটা?
সেই রাত্রটা তো এই যে বর্তমান যে মাস রজব মাস, এই রজব মাসের 27 তারিখের রাত, 26 দিবাগত রাত তিনি গিয়েছেন।
হ্যাঁ, এটা আপনি কিভাবে শিওর হলেন? আপনি তখন ছিলেন?
যে
আপনি কিভাবে শিওর হলেন? আপনার কাছে ওহী আসছে?
ওহী নাই, আমি জানলাম কি হবে এটা কোরআনে হাদিসে বা যেভাবে আমরা দেখে আসছি অতীতের।
কোরআনের কোন আয়াতে আছে যে রজব মাসের 27 তারিখে রাসূলের মেরাজ হয়েছে? কোরআনের কোন আয়াতে আছে?
যে মেরাজ তো অস্বীকার করতে পারবেন না, কিন্তু 27 তারিখে এটা এজমা হয়ে গেছে, এজমা।
তো মেরাজকে অস্বীকার কে করছে? মেরাজকে এজমা কেন? নাউজুবিল্লাহ, মেরাজের ব্যাপারে এজমা লাগবে? সরাসরি রাসূলের হাদিস আছে, আপনি বলেন এজমা। এখন দিন তারিখ কোরআনের কোন আয়াতে আছে? দিন তারিখ
দিন তারিখ এই মাসে তো হয়েছে, আপনি এই মাসটা তো অস্বীকার করতে পারবেন না।
কোথায়? এটাই তো বললেন আপনি, এটা কোরআনে আছে, হাদিসে আছে। তো কোরআনের কোন আয়াতের ভিতরে আছে যে এই মাসের 27 তারিখে, রজব মাসের 27 তারিখে কোথায় আছে? বা হাদিসের কোন হাদিসের ভিতরে আছে বলেন?
আচ্ছা, আমি আপনাকে বলি, শুক্রবার, যে শুক্রবার সাপ্তাহিক যে শুক্রবার,
বলেন। জি,
শুনলেন তো আপনি?
আপনি প্রসঙ্গ অন্য প্রসঙ্গে যায় না ভাই, এই প্রসঙ্গে কথা বলেন।
রজব মাসের 27 তারিখ যেটার উপরে এজমা হয়ে গেছে, আপনি মুসলমানদের ঐক্যমত্য কি আপনি জানতে পারবেন?
কে এজমা করলো? কে এজমা করলো রজব মাসের 27 তারিখে রাসূলের মেরাজ হয়েছে? কে এজমা করছে? কোন যুগে, কবে, কোন কিতাবের ভিতরে এই কথাটা আছে যে এজমা হয়েছে?
অধিকাংশ আলিম উলামা অতীতের যে বুজুর্গানের দিন যারা ছিলেন।
এজমা কি আজকে আপনি বানাইলেন না ইতিপূর্বে আপনার পূর্বে কেউ বলছে যে রজব মাসের 27 তারিখে মেরাজ হওয়ার উপর এজমা হয়েছে? আমরা তো জানি এক্ষেত্রে এক একজন এক এক তারিখ বলেছেন, এমনকি অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে মেরাজটা রজব মাসে না হয়ে এটা এই অন্য মাসের কথা, যেমন রবিউল আউয়ালের কথা আসছে, অন্য মাসের কথাকে তারা বিশুদ্ধ বলেছেন।
তাহলে এই মাসে কি কোনো প্রমাণ নাই আপনার দৃষ্টিতে?
তাহলে আপনি আপনি কোথায় এজমা কোথায় পাইলেন? রজব মাসের 27 তারিখে মেরাজ হয়েছে, এজমা কোথায় পাইলেন? তো আমি তো ফেসবুকে
যেমন বছরের মধ্যে বিশেষ।
পোস্ট করেছিলাম যে রজব মাসের 27 তারিখে মেরাজ হওয়াটা অকাট্য নয়, এটা একটা অনুমান নির্ভর, এটা ঐতিহাসিকরা অনুমান করে কেউ 27 তারিখের কথা বলেছেন, কেউ অন্য মাসের কথা বলেছেন, এক একজন এক এক কথা বলেছেন, অন্তত এই ক্ষেত্রে তিনটা মত আছে। তো আপনি বলতেছেন এজমা হয়েছে রজব মাসে, এটা কি চাপার জোরে বলে দিলেন? কথাটা কি ঠিক হইলো?
না না, এটা নাই।
চাপার জুড়ে যে বলে দিলেন রজব মাসে এজমা হয়েছে, তো মেরাজ কবে হয়েছে এইটাই আপনি জানেন না, ফোন দিয়েছেন আমার সাথে তর্ক করার জন্য।
আমি এখন
মেরাজের তারিখ নিয়ে
না না, এই মাসে মেরাজ হয়েছে, আপনি কি অস্বীকার করতে পারবে?
অবশ্যই এই মাসে রজব মাসে 27 তারিখে মেরাজ হওয়ার সপক্ষে শক্তিশালী কোনো দলিল নাই।
আচ্ছা, আমি আপনাকে দলিল অবশ্যই দিব।
আপনি কি দলিল দিতে পারবেন নাকি যে এই মাসে মেরাজ হয়েছে? অকাট্য দলিল দিতে পারবেন?
আমি আপনাকে সবগুলা দলিল দিয়ে আমি আবার আপনাকে ফোন দিচ্ছি, আমি দলিলগুলো রেডি করে আপনাকে আমি ফোন দিচ্ছি।
দলিল আর ফোন দেওয়ার দরকার নাই আপনার, ঠিক আছে? এবার আপনার দলিল আপনি পড়েন, আমি আপনাকে বইলা দিতেছি। এবার শুনেন আপনি আমার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ অকাট্য, কিন্তু মেরাজ কবে হয়েছে এই বিষয়ে অকাট্য কোনো দলিল নাই। দলিল নাই কেন? যেহেতু সাহাবায়ে কেরাম এই দিবস পালন করেন নাই। যদি সাহাবারা আপনার মতো প্রতি বছর রজব মাসের 27 তারিখে মেরাজ পালন করতেন, তাহলে এটা হাদিসের কিতাবে থাকতো, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব থাকতো না। যেমন শাওয়াল মাসের 1 তারিখে ঈদ উল ফিতর করেন, তারপরে ঈদ উল আজহা করেন এই জিলহজ মাসের 10 তারিখে, এ বিষয়ে কোনো ইখতিলাফ আছে?
আচ্ছা, আমি আপনাকে বলছি, আমি
ইখতিলাফ নেই। কথা শুনেন, আপনি সব কিতাব পড়া যেটা পাইবেন সেটা আমি এখন আপনাকে বলে দিতেছি 1 মিনিটের ভিতরে। তো এই যে ইখতিলাফ হওয়ার থেকেই বোঝা যায় যে সাহাবায়ে কেরাম মেরাজ উদযাপন করেন নাই। উদযাপন করলে তো তার একটা তারিখে করতেন, তারিখটা নির্ধারিত থাকতো, যেমন আপনারা করেন।
আচ্ছা, আমি আপনাকে বলছি, আপনি এই হাদিস জানেন?
এখন আমি বলতেছি আপনি শুনবেন, এখন আপনি শুনবেন। এখন হচ্ছে বিষয় যে এটা কোনো নির্ধারিত কোন তারিখে হয়েছে এই বিষয়টা ইখতিলাফপূর্ণ। এই ক্ষেত্রে অন্তত তিনটা অভিমত আছে, তিনটা অভিমত আছে। তো আপনি রজব মাসের 27 তারিখে যে করলেন, এটা তো একটা সম্ভাব্য তারিখ, বাকি দুইটার ভিতরে করেন না কেন?
ইখতিলাফ থাকলে তো অভিমত থাকে।
রবিউল আউয়াল মাসে করেন না কেন? বা অন্য আরো যে তারিখগুলো আছে সেখানে করেন না কেন আপনি?
এটাকে কিভাবে প্রাধান্য দিলেন?
আচ্ছা শোনেন, আপনি কি এই হাদিস পেয়েছেন বছরে 5টা রাত্রে দোয়া কবুল হয়, এর মধ্যে মেরাজ শরীফের রাত একটা?
কোন হাদিসে, কোন কিতাবের হাদিসে বলেন?
ইন্না দুআ ইউস্তাজাবু ফি খামসি লায়াল আউয়ালু লাইলাতিন মিন রজব ওয়া লাইলাতুন মিন শাবান, এটা পেয়েছেন?
আবার বলেন, আবার বলেন তো, আবার বলেন, আবার বলেন তো।
ইন্না দুআ ইউস্তাজাবু ফি খামসি লায়াল।
আপনার তো হাদিসের আবারত সহি হয় নাই, হাদিস তো আপনি ভুল পড়তেছেন। ইন্না দোয়া উ কিভাবে হয় এটা তো যারা না হাবিমির পরে তারাও জানে। ইন্না দোয়া আ হবে, ইন্না এটা হরফে মুশাব্বাহ বিল ফেল, তা আপনি মুস্তাজাব ওইটা তো ভুল বলতেছেন।
আচ্ছা, ইন্না দুআ ইউস্তাজাবু,
ইন্না দোয়া মুস্তাজাবুন। যাই হোক, আরবি আবার ওটা ঠিক মতো পড়েন নাই। এটা কোন কিতাবের হাদিস?
মুস্তাজাবুন নাই,
কোন কিতাবের হাদিস এটা?
এটা বছরে 5টা রাত্রে দোয়া কবুল হয়, এর মধ্যে একটা রাত হইল পয়লা রাত, রজব 1 তারিখের রাত।
এই হাদিসটা কি হাদিস? হাদিস মানে তো কথা, এটা কি নবীর কথা না আপনার কথা?
এটা তো রাসূলুল্লাহর বাণী।
রসুলুল্লাহ মানে এটা রসুল থেকে কে শুনছে? আপনি শুনছেন সরাসরি?
আপনি কি আপনি হাদিস অস্বীকার করতে পারবে?
রাসূলুল্লাহর এই হাদিস কি আপনি সরাসরি শুনছেন রাসূল থেকে, না কে শুনছে? নাম বলেন না সাহাবীর।
না, আমি এটা হলো নাসাই শরীফের হাদিস।
নাসাই শরীফের কত নং হাদিস বলেন, নাম্বার বলেন, আমি এখন বের করতেছি।
আল্লাহু আকবার। আমি তো সবগুলা আর একবারে আমি কিতাব লইয়া সামনে বইছি না,
তো কি তাহলে আমি আপনার সামনে বলছেন না, আমি বললা দিই তাহলে এই হাদিস যেটা বলছেন এর কোনো ভিত্তি নাই। মেরাজের রাত্রে দোয়া কবুল হয় এরকম কোনো হাদিস নাই পৃথিবীর বুকে।
বুঝতে নাই? যে কোনো বছরে 5টা রাত্রে দোয়া কবুল হয় রজবের চাঁদ।
নাসাই শরীফে এমন কোনো হাদিস নাই। আপনি হাদিস উদ্ভট হাদিস বলছেন, বানায়া বলছেন, বা কেউ বানাইছে সেটা আপনি বলছেন। যাই হোক,
মিথ্যা কথা, মিথ্যা কথা।
কয় মিথ্যা কথা। আপনি দলিল দেন।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানা জানতে পারি?
আপনি হাদিসের আরবি বলতে পারেন, হাদিসের কিতাবের নাম বলতে পারেন, হাদিসটা কোন অধ্যায়ে কোথায় আছে বলতে পারেন না।
আপনি বাংলাদেশে থাকেন না বিদেশ?
আপনি নেট থেকে নামান, নাসাই শরীফ নামান,
আমি তো কিতাব সামনে নিয়ে তো আমি আপনার সাথে বইছি না এখন, আমি তো দাঁড়াইয়া কথা বলতেছি।
কিতাব সামনে নেন, কিতাব সামনে। আরে এখন এখন কিতাব সামনে নিতে হয়। আপনি মোবাইল নেন, মোবাইল নিয়ে আপনি নাসাই শরীফ ডাউনলোড করেন, করে ওখান থেকে।